চলো আমার সকালটা আমি কিভাবে শুরু করি আমি তোমাদেরকে সেটা শেয়ার করি। দেখো, প্রথমেই আমি ঘুম থেকে উঠে পড়লাম। আর ঘুম থেকে উঠলেই আমার মাথায় কিন্তু টেনশান থাকে, আমার ছোট্ট ছেলেকে রেডি করতে হবে। এখন ওর বাবা যাচ্ছে বলে আমার অসুবিধা হচ্ছে না, কিন্তু আমাকেই দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। আর দেখো এখন ভোরের ওয়েদার বলতে পারো এখন প্রায় 7:30 বাজে। আর ওর বাবার কাছে আমার ছেলেকে রেডি করে কিন্তু আমি পাঠিয়ে দিয়েছি। ওর বাবা নিয়ে গেলে আমার একটু হালকা হয়, নাহলে আমি যদি নিয়ে যাই তাহলে নাকে মুখে হয়ে যায় কাজটা, জানো তো। এদিকে কলের মধ্যে জল চলে এসছে, জলও আমি ধরতে বসিয়ে দিয়েছি বালতি। আর জল নেওয়ার সময় 6:45 থেকে 9টা অবধি, জানো তো, এরপরে জল চলে যাবে। আর আমরা রান্নার জল কখন ধরি জানো? ঠিক মিডিল টাইমে, বলতে পারো ওই 7:30 থেকে 8টার মধ্যে। এই জলটা কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়, জানো তো, খুব ভালো জলটা। তো যাই হোক, ওদিকে জল তুলতে তুলতে এদিকে আমি বিছানা গুছাতে চলে এসেছি। আর দেখো সকালে বাড়িঘরের অবস্থা একদম জঘন্য থাকে, যা খুশি তাই। এই ঘর বাড়ি সব গুছাতে গাছাতে একদম অনেকটা সময়। আর আমার গোপুসোনাও কিন্তু এখন ঘুমাচ্ছে, সেও কিন্তু ঘুম থেকে ওঠেনি। আমার শাশুড়ি মাও কিন্তু ওদিকে ঘুমাচ্ছে। এখন শুধু আমি বাড়ির মধ্যে ঘোরাঘুরি করছি। আর চলো তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। দেখো আমার গাছে কত সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে। আর এই ফুলগুলো কিন্তু সব বাবার চরণে যাবে, জানো তো। বাবা যে খুব পছন্দ করে এই নীলকণ্ঠ ফুল। আরও ভালো জিনিস দেখাবো, চলো। মায়ের জন্য জবা ফুলও আজ ফুটেছে। তার আগে আমি একটু গাছের পেঁপেটা কতটা বড় হলো সেটুকু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এত ছোট্ট একটা গাছে দেখো দুখানা পেঁপে ধরেছে। বলতে পারো আজকাল কি কলিযুগের কি কাণ্ড, সত্যি। বয়স না হতে হতেই গাছে ফল। দেখো বেগুন গাছে কি সুন্দর, সেদিন দেখিয়েছিলাম একটু ছোট ছিল, আজ একটু বড় হয়ে গেছে। চলো জবা ফুল দেখাই। আর আজ মনটা খারাপ হয়ে গেলে, বেশি জবা ফুল ফোটেনি, মাত্র দুটো ফুটেছে, জানো তো। যাই হোক, মায়ের জন্য তো হয়ে যাবে, মা একটাতেই খুশি হয়ে যায়। আর এদিকে নীলকণ্ঠ ফুল প্রচুর কিন্তু ফুটেছে গাছে, এগুলো সব আমার শাশুড়ি মা তুলে নেবে। মা আছে বলে আমি এখন কিন্তু পুজোর দিকে যাই না, যখন মা থাকে না এই ননদদের বাড়ি যাই, তখন কিন্তু আমি পুজো দিই, তাছাড়া মা দেয়। আর যখন ছোট্ট সোনাইটা হয়নি তখন কিন্তু আমি খুব পুজোর দিকে চলে যেতাম দিতে। আর এখন ছোট্ট ছেলেটা বড় হচ্ছে, ওর সাথে সাথে কিন্তু অনেক কাজ বাজ থাকে, জানো তো, সেই কারণে পুজোর কাছে আমার আর যাওয়া হয় না। আরেকটা কথা, বাড়িতে তো দুজন মানুষই থাকি, শাশুড়ি আর আমি। আমার কর্তামশাই ও তো চলে যায় সকাল হলে, আর ছোট্ট ছেলেটা স্কুলে চলে গেলে একদম ঘর বাড়ি ফাঁকা হয়ে যায়, দুজন মানুষ। এদিকে আমি করি পুজো আচ্ছার দিকে, রান্নাবান্নার দিকে আমার শাশুড়ি মা করে। আর ঘরের কাজবাজের দিকে আমাদের কোনো হিসাব নেই যে ও ওটা করবে আমি এটা করবো, এটা না। উনি আগে উঠলে উনি করে, নাহলে আমি করে নিই, এরকম ব্যাপার, জানো তো। তো এখন বিছানা গোছাতে আমি চলে এসেছি। আর দেখো বিছানার অবস্থা খুবই এখন খারাপ। তো চলো বিছানা গোছাতে গোছাতে আরও কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। আমাদের মেয়ে মানুষদের কিন্তু এরকমই কাজ থাকে, তাই না? ঘরে একদম ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। আর দেখো এই ভোরের জানলাটা খুলে জানলার দিকে তাকালে কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু জানলাটা খুলে কিছুক্ষণের জন্য একটু মাইন্ডটা ফ্রেশ হয়, একটু চিন্তা অন্যরকম আসে। তারপরে আস্তে আস্তে সব কাজবাজ আমি করি। এটা কিন্তু আমার ডেলি রুটিন, জানো তো। জানি না, জানলা খুললেই আমার ভীষণ ভালো লাগে, বেশ সবুজ প্রকৃতি দেখতে। তারপরে বিছানার অবস্থা তো খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। এখন এই ছড়িয়ে ছিটিয়ে যেসব জিনিসপত্রগুলো আছে এইগুলো আমি কিন্তু সব গুছিয়ে টুছিয়ে নেব। আমার কাজবাজ হয়ে গেলে মা উঠবে, ফুল তুলবে, ফুল তুলে নিজে স্নান করবে, স্নান করে মা আমার গপুর ছোট্ট গোপু সোনাইকে পুজো দেবে, জানো তো। গোপু সোনাইয়ের জন্য মনটা কিন্তু আমার ভীষণ কাঁদে, ভাবি পুজোটা দিয়ে আসি, কিন্তু কীভাবে যেন তোমাদের জন্য এই রোজের ভিডিও করতে করতে সময় আর হয়ে ওঠে না। কিন্তু স্নান করার শেষে আমি কিন্তু রোজ আমার তুলসী মঞ্চপকে প্রণাম করি আর ছোট্ট আমার নান্নিকে পুজো করি। আর সকালটা শুরু করি ওর মুখ দর্শন করে, বিশ্বাস করো এটা মনে প্রাণে ওর কথাই জপ করি আমার ছোট্ট গোপু সোনাইয়ের। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। টাটা।